আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে আমরাও সকলে ভালো আছি, সুস্থ আছি। তো ভিডিওটা শুরু করলাম আমি হচ্ছে মাগরিবের পর থেকেই। তো আজকে সারাদিন এরকম ভাবে ভিডিও করা হয় নাই, কারণ সারাদিনে মনটা খুব খারাপ ছিল। কারণ গেল বছরে আমার মা এই নতুন বছরের দিন আর কি, আগের দিন, কারণ রাত পোহালেই হচ্ছে দুই হাজার ছাব্বিশ সাল, দুই হাজার পঁচিশ সাল শেষ হয়ে যাবে। তো আমার মা কিন্তু এই গেল বছরও জীবিত ছিল, আর এই দিনে এই রাতেই মানে আগের দিন, নতুন বছরের আগের দিন রাতে আমরা সবাই ভাই বোনরা সবাই মিলে ছোটখাটো একটা অনুষ্ঠানের আয়োজন করি, কারণ সবাই একসাথে বসে আর কি খাওয়া দাওয়া করি, এইটু কেক টেক কাটিয়ে আর কি আমরা সবাই মিলে একটু আনন্দ করি। তো আমার মা কিন্তু আর গেল বছরে কিন্তু আমার ছোট বোনের ম্যারেজ ডে অনুষ্ঠানের অনুষ্ঠানও কিন্তু আমরা করছি এই নতুন বছরের দিন আর কি। তো আমার মা কিন্তু এই অনুষ্ঠান শুরু হওয়ার আগে আমার মাকে রেডি হইয়া গিয়া বাড়িতে বসে রইছে। তো আমরা সবাই যাই দেখি কি আমার মা রেডি হইয়া বসে রইছে। তো এই দিনটার কথা না খালি মনে পড়তেছে, আর খালি মার কথা না মনে পড়তেছে যে এই দিনে আমার মা ছিল। আজকে এর জন্য সারাদিন আর কোনো ভিডিও করা হয় নাই, ভিডিও বানানো হয় নাই। তো সবাই আর কি বিকেলে কবরস্থানে গেছিল। তো আমার দুই ভাইয়ের বউ গেছিল, আমার তিন বোন গেছিল, আর হচ্ছে আমার যে ছোট ভাস্তিটা আছে না, মানে ছোট ভাইয়ের মেয়ে না, ছোট ভাইয়ের মেয়ে তো সবাই ছোট আর কি, আমার আরেকটা ভাই আছে, ওই ভাইয়ের ছোট মেয়ে। তো ওইটাই গিয়ে হাউমাউ করে কবরের সামনে আর কি কান্নাকাটি করছে। দাদি ওকে কিন্তু কেউ শিখায় দেয়নি, দাদি আমার মাফ করে দাও, আমার মাথায় অনেক উকুন হয়েছে, আমার উকুনগুলা কে ফালাই দিব, মানে নিজের থেকে নিজের ইচ্ছা থেকেও মানে অনেক কান্নাকাটি করছে। তো এগুলো শোনার পর না অনেক খারাপ লাগলো, অনেক খারাপ লাগছে, কারণ বাচ্চা মানুষ দেখেন আমরা কিন্তু শিখেও দেই নেই। আর আমার মার একটা অভ্যাস ছিল কি জানেন, আমার মা না সামনে যারে পাইতো, সামনে যারে পাইতো হ্যাঁ রাতের কাছে মানে এর আর কোনো কাজ নাই, হ্যাঁ লইতো মাথা, মানে মাথা হাসরানের লেগে চিরুনি লইতো, হ্যাঁ মাইয়া হোক বউ হোক বা নাতিনরা হোক, মানে হ্যাঁ হাত থেকে কেউ রক্ষা পাইতো না, হ্যাঁ মাথা ঝাড়তে বৈশা পড়তো। এই এই বইলা না আমার ভাস্তি অনেক কান্নাকাটি করছে আর কি। আর আমার আর কি এগুলো আমার ছোট বোন ফোন দিয়ে বললো, বড় আপু এরকম এরকম ব্যাপার।
তো আমরা কিন্তু প্রতি বছরই যে বললাম যে প্রতি বছরই একটা ছোটখাটো আয়োজন করি আর কি, আমরা ভাই বোনেরা সবাই একসাথে বসে আর কি খাওয়া দাওয়া করি। তো এই বছর কিন্তু আর আমরা কিছুই করি নাই, কারণ এবছর আমার মার শোকে আমরা এখন তুই ভুলতে পারি নাই, কারণ আমার মা মারা গেছে বেশি দিন হয় নাই, আজকে এক মাস এক মাস তিন দিন হয়েছে। তো এজন্য আর কি, কারণ এই দিনটার কথা বেশি মনে পড়তেছে কেন যে গেছে বছর আমার মা এরকম টাইমে রেডি হয়ে পুরা ওই যে বললাম যে রেডি হয়ে পুরা যায় দেখি আমার মা বসে রয়েছে, সবাই আর কি পার্লারে ছিল বা এদিক ওদিক সবাই সাজগোজ করতেছে, কিন্তু আমার মা রেডি হয়ে গিয়ে আগে আগে বসে রয়েছে। এজন্য আর কি একটু বেশি খারাপ লাগতেছে, কারণ আজকে আমার মা এই দিনটায় নাই। তো মানুষের হায়াত মত এগুলা কার কখন আসবে কেউই বলতে পারে না, কারণ আল্লাহ যখন যারা ডাক দিবে তখনই তার চলে যেতে হইব। এই হচ্ছে ভাগ্য, কিন্তু সবার ভাগ্য কিন্তু একই রকম, সবারই কিন্তু, কারণ ভাগ্য একরকম কি সবার ভাগ্য একরকম, এটা আবার আপনার অন্য মাইন্ডে নিয়েন না, কিন্তু সবার ভাগ্য একরকম কি, কিন্তু সবারই কিন্তু এই রাস্তায় আর কি যাইতে হবে, এটা কোনো মিস নাই, এটা এটা থেকে কোনো ছাড় নাই সবার। আর বুড়া জোয়ান এটা কোনো কোনোই নাই যে জোয়ান মানুষ থাকবে বা বুড়া মানুষ মারা যাবে, এটাও কিন্তু কোনো ইয়ে নাই। জোয়ান থুইয়া বুড়া মরে, বুড়া থুইয়া জোয়ান মরে, যার যখন হায়াত ফুরাই যাবে সে তখনই চলে যাবে। তো এই হচ্ছে আমাদের ভাগ্য। আর কখনো কোনো একটা উৎসাহর দিন আইলে বা কোনো একটা দিবস আসলে আর কখনো আমরা বলতে পারবো না যে মা এটা রান্না করেও আমরা আসতে আসি, এই জিনিসটা আমরা আর কখনো আর বলতে পারবো না। তো যাই হোক, আপনারা আপনারা সমস্ত মুদ্রার জন্য দোয়া করবেন, সবার জন্য মাগফিরাত কামনা করবেন, আমার মার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে জান্নাতবাসী করে, সবাই এই দোয়া করবেন। তো আজকে আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। কথাও বলতে পারতাছি না কারণ খুবই খারাপ লাগতাছে। আর আজকে দুই তিন দিন যাবত আবার একটু জ্বর, কারণ কিছুদিন কাজের মানুষ ছিল না, তো নিজের এই এই ঠান্ডার ভিতরে কাপড় চোপড় ধুইতে হয়েছে, এর জন্য আর কি আজকে দুই দিন যাবত আবার একটু শরীরের জ্বর, এজন্য খুবই খারাপ লাগতেছে। তো যাই হোক, আমরা সবার জন্য সবাই দোয়া করি, আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, আর নতুন বছর উপলক্ষ কইরা যেন আল্লাহ পাক সবাই নেক হায়াত দান করে, এই দোয়াই করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন এই পর্যন্তই, আবার দেখা হবে আগামী ভিডিওতে। সবার কাছ থেকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।